আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম incubator পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো 100% অটো incubator বা ডিম ফোটানো মেশিন। তবে এই মেশিনের সাথে কিন্তু একটা গিফট রয়েছে, তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা 264 ক্যাপাসিটির ফুল অটোমেটিক incubator বা ডিম ফোটানো মেশিন। তো চলুন এই মেশিনটি একটু খুলে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশিনটা খোলার পরের যে ভিউটা। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ট্রে রয়েছে, এখানেও রয়েছে আপনার 88 ডিম দিতে পারবেন এখানে, এবং এখানে আরও 88টা দিতে পারবেন। তো টোটাল হচ্ছে 176 সেটার। আর তার নিচে কিন্তু রয়েছে আপনার 100-র মতো হ্যাচার, তো আমরা 88টা বলে থাকি। তো তিনটা মিলায় হচ্ছে 264 ক্যাপাসিটি, 176 সেটার আর 88 হ্যাচার। তো টোটাল হচ্ছে 264 ক্যাপাসিটির অটো incubator. তো এই incubator টা হচ্ছে একদম 100% অটো, এটার ভিতরে আপনার কোনো কাজ থাকবে না। আপনার একটা শুধু কাজ থাকবে, সেটা হচ্ছে ডিম ফোটার 3 দিন আগে, জাস্ট 3 দিন আগে যেই সেটার ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রে থেকে জাস্ট আপনার নিচে নামায় দিবেন, আপনার হাতে শুধু এই একটা কাজই থাকবে। আর আপনারা যে সেটার ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 90 মিনিট পর পর এদিকে একবার হবে, এদিকে একবার হবে, 90 মিনিট পর পর আর কি টার্নিং করবে। আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই মেশিনটির ওয়ারিং সাইডটা একটু আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফ্যান রয়েছে তিনটা, তিনটা হচ্ছে ভিতরে বাতাস দেওয়ার জন্য তিনটা ফ্যান রয়েছে, এবং ওই যে দেখতে পাচ্ছেন কর্নারে কিন্তু আরেকটা ফ্যান রয়েছে, টোটাল 4টা ফ্যান। ওই কর্নারে যে ফ্যানটা রয়েছে ওইটা হচ্ছে ওভার টেম্পারেচার বাইরে বার করে দিবে। আর এই তিনটা ফ্যানের কাজ হচ্ছে আপনার গরম বাতাসটা ডিমের গায়ে ছড়ায় দিবে। আর এখানে অ্যাডাপ্টারও দেখতে পাচ্ছেন, আমরা ডাবল অ্যাডাপ্টার ইউজ করেছি। একটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন লাইট অনের অ্যাডাপ্টার, আরেকটা রয়েছে ওখানে সিসিডি অ্যাডাপ্টার। তো দুইটা অ্যাডাপ্টার আমরা এখানে ব্যবহার করেছি। আর এই মেশিনের যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের কন্ট্রোলারটা একটু দেখাই আপনাদেরকে। কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, কন্ট্রোলারটা হচ্ছে XM18 double circuit controller. এই কন্ট্রোলারের কিন্তু 2 বছরের গ্যারান্টি রয়েছে। 2 বছরের ভিতরে একদিন আগে কোনো সমস্যা হবে আপনারা আমাদেরকে কল করে জানাবেন যে কন্ট্রোলারের প্রবলেম দেখা দিচ্ছে, আমরা নতুন একটি কন্ট্রোলার আপনাদেরকে পরিবর্তন করে দেব। এটার জন্য আপনাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না, অর্থাৎ কোনো টাকা দেওয়া লাগবে না। এটা আমরা একদম আপনাদেরকে ফ্রিতে একটা কন্ট্রোলার দিয়ে দিব। মানে 2 বছরের ভিতরে যদি 5বার কন্ট্রোলারটা নষ্ট হয়, আমরা 5বারই আপনাদেরকে পরিবর্তন করে দেব, এতে কোনো টাকা দেওয়া লাগবে না। আর তার পাশে একটা দেখতে পাচ্ছেন একটা মিনি হাইড্রোমিটার ডিজিটাল। এই মিনি হাইড্রোমিটারটা হচ্ছে আপনার যখন বিদ্যুৎ থাকবে না, অর্থাৎ বিদ্যুৎ যখন আপনার বাসায় থাকবে না তখন আপনি তাপ আর্দ্রতা কিভাবে দেখবেন, তো সেই ব্যাকআপের জন্য হচ্ছে একটা মিনি হাইড্রোমিটার দেওয়া রয়েছে। এটার ভিতরে কিন্তু একটা ব্যাটারি লাগানো রয়েছে, এটা 24 ঘন্টায় ওপেন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 64 পরিমাণ এখন বর্তমান আর্দ্রতা রয়েছে, আর এখন টেম্পারেচার রয়েছে মাত্র 18.9, অর্থাৎ একটু ঠান্ডা পড়তেছে এই জন্য টেম্পারেচারটা একটু কম রয়েছে। আর আর্দ্রতা রয়েছে আপনার 64 না 68% রয়েছে আর্দ্রতা। আর এই মেশিনটি হচ্ছে পুরোপুরি স্টিল বডি, স্টিল বডি কখনো মরিচা ধরবে না, এটার মরিচা ধরার গ্যারান্টি থাকবে 20 বছরের মতো, আর কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে 2 বছরের মতো। তো ভিউয়ার্স, এই মেশিনের সাথে একটা চমক রয়েছে, সেটা হচ্ছে কি সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিতেছি। চমকটা হচ্ছে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, চমকটা হচ্ছে এই মেশিনের সাথে কিন্তু এই ওয়াটার লেভেল পুরো সেট ফ্রি থাকবে, একদম টোটালি ফ্রি। এই ওয়াটার লেভেল পুরো ফুল সেট। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার লেভেলের যে বাটি এবং প্লাস্টিক দুইটা এটার ভিতরে রয়েছে, এবং এখানে দেখতে পাচ্ছেন পাইপ সহ রয়েছে। এটা হচ্ছে এই ডিব্বাটা হচ্ছে আপনারা ট্যাঙ্কি হিসাবে মেশিনের ছাদে ব্যবহার করবেন। আর এই পাইপের কাজটা হচ্ছে এক মাথা হচ্ছে এই যে এইখানটা লাগাবেন, আর আরেক মাথাটা হচ্ছে এইখানটা লাগাবেন। জাস্ট এইভাবে লাগাই দিবেন। এই পাইপটা কিভাবে আপনারা নেবেন, এই পাইপটা নেওয়ার জন্য কিন্তু এই যে এইখানে কিন্তু আমরা যখন তার নিয়েছিলাম, তার নেওয়ার সময় কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ ফোটার জায়গা রয়েছে। আপনার এই ফোঁটাটা দিয়েই এই পাইপটা ঢুকাবেন। পাইপটা ঢুকানোর পরে আপনারা একদম পাইপটারে এইভাবে নিচে নিয়ে আসবেন, নিচে আইনা তারপর হচ্ছে আপনারা যে বাটিটা আছে এই বাটিটার সাথে আপনারা জাস্ট এইভাবে পাইপটা লাগাই দিবেন, ঠিক আছে? তো এই পাইপের কাজটা হচ্ছে পানিটা এই পাইপ দিয়ে আসবে, আর এইটার কাজটা হচ্ছে ওয়াটার লেভেলের কাজ হচ্ছে আপনার পানি যতটুকু লাগবে ততটুকু এটা রাখবে, তারপর এটা অটোমেটিকলি পানির লাইনটা বন্ধ করে দিবে, ঠিক আছে? এটা যখন পানি বাড়বে, এটা যখন ভেসে যাবে তখন পানিটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন পানি কমবে তখন এটা নিচে চলে যাবে, তখন আবার পানিটা এটা দিয়ে আসা শুরু করবে। তো এই পাইপের সেটআপটা এইভাবে আপনারা বসানোর পরে এই যে মিস্ট মেকারটা দেখতে পাচ্ছেন, এটাও মেশিনের সাথে ফ্রি থাকবে। এই মিস্ট মেকারটা হচ্ছে যে চার্জারটা থাকবে, চার্জারটা লাগানোর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে সকেট রয়েছে, এই সকেটের ভিতরে চার্জারটা লাগাবেন। আর চার্জার লাগানোর পরে যে এই যে মিস্ট মেকারটা, এই যে মিস্ট মেকারটা এখানে থাকবে, খুলে দেখাচ্ছি একটু। এই যে মিস্ট মেকারটা স্টিল বোর্ডের একটা মিস্ট মেকার, এই মিস্ট মেকারটা আপনারা এই পানির বাটির ভিতর ডুবাই দিবেন। আর এটা হচ্ছে চার্জার, চার্জারটা একটু দেখাই দিতেছি। এই যে চার্জারটা এখানে লাগাবেন, এই যে দেখছেন চার্জারটা লাগাই দিছি। আর এই যে তার, এই তারের সাথে আপনারা এই ক্লিপটা, এই যে ক্লিপটা জাস্ট লাইন দিয়ে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। এই মেশিনের ভিতরে কোনো হাত দিতে হবে না, যা যা করার মেশিনে নিজে একদম 100% অটো কাজ করবে। আর এইখানে আপনারা জাস্ট পানি দিয়ে দিবেন, এটা ভরে পানি দিয়ে দিবেন, যতটুকু পানি দরকার এটা পাইপ দিয়ে মানে নিচে নামবে, নিচে নেমে ওইটার বাটির ভিতরে জমা হবে, যতটুকু দরকার ঠিক ততটুকুই পানি এটার ভিতরে জমা হবে, এর বেশি কিন্তু জমা হবে না।
তো ভিউয়ার্স, আজকের এই মেশিনের সাথে কিন্তু ওয়াটার লেভেল সেট আপ পুরো ফ্রি থাকতেছে। তবে শুধু এই মেশিনটার ভিতরেই কিন্তু ওয়াটার লেভেল ফ্রি থাকবে, আর অন্য অন্য মেশিনের ভিতরে কিন্তু এই ওয়াটার লেভেলটা ফ্রি থাকবে না। তখন যদি আপনার নিতে হয় টাকা দিয়ে কিনে নিতে হবে। জাস্ট এই স্টিল বডির মডেলটা মনে রাখবেন, XM18 double circuit controller যেই মডেলটা থাকবে এই মডেলের সাথে জাস্ট ওয়াটার লেভেল আপনারা পুরো সেট আপ ফ্রি পাবেন। আর আপনারা যদি আমাদের এই মেশিন কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে খুব সহজেই আমাদের মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে 25% অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।